এক সময় ভাবতাম বড় কিছু হলেই বুঝি সুখ আসবে। নতুন ফোন, নতুন গাড়ি, নতুন জায়গা, এ সব কিছুই চাইতাম একসাথে। কিন্তু সময়ের সঙ্গে বুঝলাম সবচেয়ে বড় সুখগুলো খুব ছোট জিনিসের মাঝেই লুকিয়ে থাকে। ভোরের পাখির ডাক, সকালে জানলা খুলে এক দৃষ্টে বাইরের দিকে তাকিয়ে থাকা, এগুলো যেন ধীরে ধীরে হৃদয় জুড়িয়ে দেয়। সহজ জীবন মানে শুধু কম জিনিস না, মানে নিজের মতো করে বাঁচা, ক্লান্ত হয়ে গেলে থেমে যাওয়া, ভিড় এড়িয়ে প্রকৃতির পাশে বসে থাকা, নিজেকে একটু সময় দেওয়া। আমরা দৌড়াচ্ছি, আমরা প্রতিনিয়ত দৌড়াচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি না। আর এই দৌড়ের মাঝে হারিয়ে ফেলেছি ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে, যেমন বিকেলে রোদে বারান্দায় বসে থাকা, পুরনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে যাওয়া, এইটুকুতেও যেন মন ভরে ওঠে। সহজ জীবন শেখায় কৃতজ্ঞ হতে, যা আছে সেটাকেই ভালোবাসতে। যখন আর কিছু দরকার হয় না, শুধু নিঃশব্দে এক কাপ চা আর একটা শান্ত সন্ধ্যা। তবু বুঝি সুখ মানে আসলে কম নয়, সুখ মানে পুরোটা অনুভব করা। আচ্ছা, আমায় বলো তো, তুমি শেষ কবে নিঃশব্দে বসেছিলে নিজের সাথে, একটু সময় কাটিয়েছিলে নিজের সঙ্গে, মনে আছে কি?